নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি চাল বাটা ছাড়াই আটা ময়দা দিয়ে মচমচে মশলা ধোসা বানিয়ে দেখাবো। ওর জন্য আমি কিভাবে এই মশলা ধোসা তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা আর নেব 1 কাপ মতো ময়দা। আমি এখানে কাপ আনিনি, আইডিয়া করেই 1 কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি কী কী মশলার মধ্যে দিই আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আটা আর ময়দার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি একবারে কুসুম আর ওইটা একসঙ্গে দিয়ে দেবো। আর দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ি, গোলমরিচের। আর দিয়ে দিচ্ছি এখানে 5-6টা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই লঙ্কা কুচি। আর দেব এখানে ধনে পাতা, বড় একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম কম দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ি, হাফ চামচের কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি। তো উপকরণগুলি আমি এখন ভালো করে মেখে নেব। হ্যাঁ, এটা আমি হাত দিয়েই মেখে নেব। এখানে এই মাখাটা শুকনো শুকনো হয়েছে। এখন আমি একটু একটু করে এর মধ্যে জল দেব, দিয়ে এই ইটা পাতলা যেমনভাবে ধোসার ইটা গোলাটা তৈরি হয় আমি তেমনভাবে গোলাটা তৈরি করে নেব। আমি এখানে এই রসুনের পাউডারটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন এই রসুনের পাউডারটা দিয়ে দিচ্ছি। আর আমার গোলাটা হয়ে এসছে। ঠিক আমি এরকমই ঘন রাখবো, এর থেকে আর পাতলা করব না। এই খাবারটা আমি যেদিনই সকালবেলায় রেডি হয়ে যায় খাবার তৈরি করতে, খুব সহজে খুব তাড়াতাড়ি আমি এই খাবারটা তৈরি করে নিই। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ব্যাটার তৈরি করার সময় আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা ব্রাশ করে নেব। এই যখন এটা বসাবো তখন গ্যাসটা লোতে দিয়ে রাখবো। আমার এই বসানো হয়ে গেল। আমি 2 মিনিটের জন্যে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি ঢাকনাটা খুলে এটা একবার উল্টিয়ে দেব।
আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, আমি ডিম দেওয়া আছে বলে এখানে হলুদটা সামান্য দিয়ে দিই, এই জন্যে কালারটা একটু একটু হলদে হলদে আসে। আর ডিমটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এই যে উল্টিয়ে দেওয়ার পরে আমি চারপাশ দিয়ে খানিকটা করে তেল দিয়ে দিচ্ছি। আমার এটা খাবার ধোসাটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর যখন উল্টানো হয় তখন গ্যাসটা আমি একটু বাড়িয়ে ভেজে নিই। আর আগেই তেল ব্রাশ করা ছিল, তাই আমি দ্বিতীয়টা যখন দেব, আর আমার এখানে তেল ব্রাশ করার দরকার নেই, আমি এমনিতেই দিয়ে দেব। এটা হাত দিয়েই ঘোরালে পরেই বেশি ভালো হয়, হাতা বা অন্য কিছু দিয়ে দিতে গেলে পরে উঠে উঠে আসে। ওর জন্য আমি এটা হাত দিয়েই আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিই। আমার ধোসাগুলি সব তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে এইভাবে তো একবার তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি দেখার জন্যে একটা সাবস্ক্রাইব করে দেবেন।